আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আমি হচ্ছি ইটালি থেকে বলতেছি, ইটালি প্রবাসী। তো এই যে আমার মাথার উপরে যে গাছগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সব মালটা গাছ। তো বাংলাদেশে তো আমরা এরকম পাই না যে দইরা হাত দিয়া দইরা তোমার মালটা ছিঁড়বো বা ছিঁড়া খাবো। তো অলরেডি আমি কতগুলো ছিঁড়ছি, এই দেখেন। এই ভিডিওটা হচ্ছে ইটালির নাপোলি শহরের নলা থেকে করতেছি। তো যারা ইটালিতে আসবেন তাদের সম্পর্কে কিছু তথ্য দেব একটা সময়, এখন দেব না। তবে এখন আমি কিছু মালটা পারবো, আপনাদের সাথে শেয়ার করব ভাবলাম, এই কারণে মালটাগুলো ছিঁড়তেছি। দেখেন এই একটা মালটা অনেক সুন্দর, এই যে একটা মালটা ছিঁড়লাম, এখন মালটা রাখবো এখানে। এই যে তো ভাবছি যে বাসায় যাব, কতগুলো মালটা ছিঁড়ে নিয়ে যাই। এটা হচ্ছে আমার রেস্টুরেন্ট, এই যে যারা দেখতেছেন এটা হচ্ছে আমার রেস্টুরেন্ট। আমি রেস্টুরেন্টের আউটসাইডে আইছি, যেটা মানে বাহিরে যেখানে কাস্টমার বসে, ভিতরের সাইডে ওইখান থেকে আসছি মাত্র, মানে কাজ শেষ কইরা ভাবলাম যে বাসায় যাব, কয়েকটা মালটা ছিঁড়ে নিয়ে যাই। তো এটা হচ্ছে মনে করেন ইটালিয়ান ভাষায় বলা হয় হচ্ছে জার্দিনো, মানে এটা হচ্ছে একটা গার্ডেনের মতো, গাছগাছালি আছে, সাথে একটা সুন্দর পরিবেশ, এখানে মানুষ বসে খায়, গল্প করে, তারপরে হচ্ছে খোলা আকাশের নিচে আর কি, অনেক সুন্দর লাগে রাতের বেলা এখানে। তো এই কারণে এই যে মালটা গাছ দেখেন কি পরিমাণ মালটা হয়েছে, এখন আরও সব পইরে গেছে। তো এটা হচ্ছে শেষের দিকে একেবারে। দেখেন এই যে মালটা গাছ, এইগুলো সব মালটা গাছ, তবে এইগুলায় মালটা নাই, মানে পইরে গেছে অলরেডি, ঝইরে গেছে, কেউ খায় না, খাওয়ার কোনো মানুষ নাই, মানে এত পরিমাণে হয় এগুলো খাবে কেডা, নিচে পইরা যায়। এটা সৌন্দর্য। বাংলাদেশে যেমন আমরা ই গাছ লাগাই, ফুল গাছ লাগাই, তো এই দেশে এরকম হচ্ছে মালটা গাছ, কমলা গাছ এইগুলো লাগায়। তো যাই হোক, এই যে আমি কিছু কমলা পারবো, তো অলরেডি পারছি কতগুলো, আর দুই তিনটা পারবো, বাইরে নিয়ে যাব। মানে এগুলো না পারলে অটো মানে এমনি এমনি পইরা নিচে আর কি আপনার ফাইটটা যায়, নষ্ট হয়ে যায়, তারপরে ফেলাইয়া দেয়। তো ভাবলাম যে কয়েকটা মালটা বাইরে নিয়ে যাই, বাসায় গেলে খাইতে পারবানে। আর আমি একটু মুখেও দেই, মানে এটার ভিটামিন সি থাকে প্রচুর, মালটাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এটা যদি আপনি মুখে মালটা স্লাইস করে হালকা একটু চিনি উপরে দিয়ে মুখে যদি আপনি ঘষেন, তাহলে আপনার মুখের যে ময়লাগুলো আছে এগুলো উঠে আপনার মুখে একটা ফ্রেশনেস দিবে। তো সেইটারও আমি কাজ করি, আবার খাইও। তো এত পরিমাণে মালটা, এত পরিমাণে কমলা, যেগুলো সব ফেলাইয়া দেয়, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক যাই হোক ভিডিওটা কেমন লাগছে, আরও যদি আপনাদের ইটালি সম্পর্কে কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, ধারণা নেওয়ার নেওয়ার থাকে, তাহলে অবশ্যই আমার নক করবেন। তো যাই হোক, এখন হচ্ছে মালটা গাছের নিচেই দাঁড়ায় আছি, তো আমার ডিউটি শেষ, চলে যাব। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে বাংলাদেশে আমরা তো মালটা চারশো পাঁচশো টাকা কেজিও পাই না বর্তমানে, আর এইখানে দেখেন মালটা এত পরিমাণে হইছে, এই যে মালটা মানে এই যে ছিঁড়তেছি দেখেন, এই যে এই যে ছিঁড়ছি দেখেন, মানে এত পরিমাণে মালটা যেগুলো আছে নিচে পড়ে সব নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এগুলো বাসায় এখন নিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইটালি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই এস এম এস করবেন, নক দেবেন, আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো আমাকে অনেকেই চিনেন, আমি হচ্ছে একটা পরিচিত মুখ অনলাইনে, কারণ আগে আমি সাইপ্রাস থাকতাম, তো ওইখানে ওই বিষয় নিয়ে আপনাদের ধারণা দিতাম। ওই আমার আইডিটা নষ্ট হয়ে গেছে, আমি জিমেল ভুলে গেছি, তারপরে আর ওইটাই ঢুকতে পারি না। তো যাই হোক, এখন আবার ইটালি নিয়ে দিব ধারণা। আপনারা যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার নক দিবেন। আর ইটালি সম্পর্কে অনেক কিছু বলার আছে আপনাদের, তো একটা সময় সময় বের করে আপনাদেরকে বলবো। ভালো থাকবেন, ধন্যবাদ।